দাদু, আপনি ভেতরে ঢুকতে পারবেন না, না হলে আমি আর লিফটে উঠতে সাহস করব না। আমার বাসা তো উপরের তলায়, আমি কেন লিফটে উঠতে পারবো না? কারণ আপনি তো ইলেকট্রিক বাইকে চড়েছেন। আপনি দেখুন, এই ছবিটায় আছে লিফটের ভেতরে ইলেকট্রিক বাইক আনা নিষেধ। যদি লিফটের ভেতর ইলেকট্রিক বাইকে আগুন ধরে যায় তাহলে উপরে থাকা সব মানুষ বিপদে পড়বে। আমি কিছুই শুনবো না, আমি এখনই উপরে যাব। ছোট ছেলেটি ঠিকই বলেছে। দাদু, আপনি এভাবে লিফটে যেতে পারবেন না।
মা তাড়াতাড়ি এসো, খাবার খুঁজতে হবে। আরে আমার বাচ্চারা তো এই ড্রেনের ভেতর পড়ে গেল। মা আমাদেরকে বাঁচাও, খুব ভয় করছে। আরে হাঁসের ছানার গন্ধ পাচ্ছি, যাই তাড়াতাড়ি গিয়ে দেখি। ওরে বাবারে, ইঁদুরটা তো এদিকে আসছে। আরে এই ড্রেনের ভেতর থেকে হাঁসের বাচ্চার আওয়াজ আসছে মনে হচ্ছে। আমি এই ড্রেনের ঢাকনাটা উঠিয়ে নিচে নামি। এই দুষ্ট ইঁদুর, হাঁসের বাচ্চা খাবে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই নাও তোমার ছানা, তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এখন থেকে ওদের সাবধানে রেখো।
আরে আমাদের ঘরে বানরের কঙ্কাল এলো কোথা থেকে? এটা তো আমাকে তাড়া করছে। মা বাবা বাঁচাও!
আরে বোকা বোন, ভয় পেও না, ওকে আমি রিমোট দিয়ে কন্ট্রোল করছি। এটা তো আমাদের মা বাঁশ দিয়ে বানিয়ে দিয়েছেন। এরপর তার মাথায় একটি চিপ বসিয়ে দিয়েছেন, যেটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
আমি চকলেটের গাড়ি চালিয়ে স্কুলে যাই, আমি জেলির গাড়ি চালিয়ে স্কুলে যাই, আমি মিষ্টির গাড়ি চালিয়ে স্কুলে যাই, আমি আইসক্রিমের গাড়ি চালিয়ে স্কুলে যাই। আর বল্টু যাচ্ছে টুফু গাড়ি নিয়ে। ইহ, বাজে দুর্গন্ধ। হাই হাই, আমি কোথায় পড়ে গেলাম? ভাইয়া আমাকে বাঁচাও। এটা ভেঙে এখনই আমি তোমাকে বের করব। বোন, তুমি কোথায় চলে গেলে? বাহ, এখানে গাড়ি চালিয়ে তো অনেক মজা। আমার অনেক বন্ধু হয়েছে। বন্ধুরা আসো, তোমাদের সাথে সেলফি তুলি। এবার আমি রকেটে করে বাড়ি চলে যাব। বন্ধুরা সাবস্ক্রাইব করো। এমন লাগে কেন? কি হলো আমার শরীরে? আমার শরীর এমন হয়ে গেল কেন? তুমি আমাকে কি খাওয়ালে? তোমার দেওয়া সেই ড্রিঙ্ক খাওয়ার পরেই আমার শরীর ফুলে এমন হয়ে গেছে। আরে বাবা, ওটা তো আমি ল্যাব থেকে বানিয়ে নিয়ে এসেছি, যেটা খেলে তুমি শক্তিশালী হবে আর দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারবে। বাবা, এই ড্রিঙ্কটা খাও, এটা খেলে তুমি ঠিক হয়ে যাবে। এটা খেলে ঠিক হবো? দেখি তো খেয়ে ঠিক হয় নাকি। আসলে আমি আবার আগের মতো ঠিক হয়ে গেছি।